এবার কলস মার্কায় ভোটটা দিলে হবে উন্নয়ন গো, আরো উন্নয়ন।
বিয়ের মতো তো বলতেছেন কেউ একটু হাসেন, একটু উৎসাহ দেন আমারে, হ্যাঁ একটু দোয়া করেন।
হ্যাঁ, সালামু আলাইকুম।
কেমন আছেন মুরব্বী? আসসালামু আলাইকুম। বহুবার তো আপনাদের কাছে আসছি, এদেরকে হুন্ডা মার্কা নিয়ে আইছি আমি। বহুবার তো খালি হাতে আইছি, এদেরকে হুন্ডা মার্কাটা নিয়ে আইছি।
দয়া করে সবাই এটা করে ভোট দিবেন।
দেখবেন হুন্ডাটা হলো ইয়াং জাতির জন্য।
দাঁড়া,
ঠিক আছে, দোয়া করেন, পাবো তো না? রাস্তাঘাট ভালো করার জন্য তো মোটরসাইকেল চালানোর বয়স না থাকলেও ছেলে পেলেরা চালাবে, অসুবিধা নাই।
একটু হাসি থাকবে মুরব্বী, একটু হাসি।
মোটরসাইকেল মার্কায় ভোট দিবেন লোকমান ভাইকে।
এই যে ধরেন, ওই যে ওরা একটা ছবি উঠে ছবি এটা জাতির উদ্দেশ্যে পাঠাই দিবে, তাই না ভাই? কি বলেন আপনি তো? আসসালামু আলাইকুম। পাইছেন তো মোটরসাইকেল মার্কা ছিলেন না? মোটরসাইকেল মার্কা। কেমন আছেন আপনি? মাশাআল্লাহ। ভোট চাই, ভোট চাই, দোয়া চাই। কিরে ভাই, ভোট চাই, দোয়া চাই, হবে না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমগো মার্কা, আমগো মার্কা।
মার্কা ছেলে মেয়েরা চালাবে, অসুবিধা কি? আপনি বাদ দেন না, ইনশাআল্লাহ। মুরব্বী কেমন আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনারা তো দোয়া করছিলেন বড়টাই, আল্লাহ দিল ছোটটাই, ছোটটাই মাথা সমান। এটার থেকে আর বাদ দেন না, এটার থেকে আর বাদ দেন না। হ্যাঁ।
না, রেডি গেলাম। ওই যে প্রশ্ন এটি রেডি।
আগামী 21শে মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আমি একজন মোটরসাইকেল মার্কার প্রার্থী। আমি ঘাটাইলের প্রত্যেকটা ইউনিট, 14টি ইউনিয়ন, একটি পৌরসভায় সকাল থেকে গভীর রাত পর্যন্ত নির্বাচনী প্রচারণা চালাচ্ছি। আমাকে আপামর জনসাধারণ উৎসাহ প্রদান করছে। আমার বিশ্বাস যা আগামী 21 তারিখে মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আমি যদি জয়যুক্ত হতে পারি, আমি যদি উপজেলা পরিষদ চেয়ারম্যান হতে পারি, আপামর জনসাধারণের যে সমস্ত অধিকার আদায়ের জন্য আমার দায়িত্ব আছে, আমি 100% মানুষের কল্যাণে কাজ করব, এই অঙ্গীকার ব্যক্ত করছি। আমাকে ভোট দিয়ে আমি সকল ভোটার ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আমার মোটরসাইকেলে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন, আপনার অধিকার নিশ্চিত করুন। জয় বাংলা।